দিয়াবাড়ি উত্তরার আশেপাশে সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে এটি একটি অন্যতম সুন্দর জায়গা। হ্যালো এভরিওয়ান, সালাম জানাই সবাইকে। আমি রান্তু নগরেক বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। যারা প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে ভালোবাসে এবং যাদের অবসর সময় আছে, অবসর দিনগুলোকে মধুময় ও স্মৃতিময় করতে সুন্দর সুন্দর জায়গা খুঁজছেন, তাদের জন্য দিয়াবাড়ি হতে পারে একটি সুন্দর আদর্শ স্থান। দিয়াবাড়িতে কয়েকটি সুন্দর সুন্দর দর্শনীয় জায়গা আছে, আছে লেক, নৌকায় বসে ভেসে বেড়াতে পারবেন অনায়াসে। আছে ঘোড়ার গাড়ি, যা আপনি ঘোড়া গাড়িতে চড়ে দিয়াবাড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরতে পারবেন। এছাড়াও দেখতে পারবেন মেট্রো রেল, সাথে চাইলে রেলে ভ্রমণও করে আসতে পারেন। রাস্তার সংলগ্ন দুই পাশে সাজানো গুছানো ফুল ও ফলের বাগানও পেয়ে যাবেন। সৌন্দর্য বর্ধনীয় ফুল আর গাছ সংগ্রহ করে বাসায় নিয়ে যেতে পারবেন আপনার ঘরকে সাজাতে। কিছুক্ষণ পর পর আপনার মাথার উপর দিয়ে উড়ে যাওয়া উড়োজাহাজের দৃশ্য দেখে উপভোগ করে যেতে পারবেন। এছাড়াও দিয়াবাড়ির সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে কাশফুল। কাশফুলের রাজ্যে অল্প কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে পারবেন কাশফুলের রাজকুমার অথবা রাজকুমারী হয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। Bye bye.